Hello everyone, welcome to Hiyas world. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনুশ্রী, আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে বিকেল 5:30 মতো। আমরা বেরিয়ে পড়েছি, উদ্দেশ্য হচ্ছে একটু কোলাঘাটের দিকে যাব। বাইরে ঝিরঝির করে একটু বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। তো কালকে না বাড়িতে আমাদের রিলেটিভসরা আসবে, তো সেই জন্য আজকে সকালবেলা থেকে বাজার দোকান সব কিছু করা হয়ে গেছে, সব কিছু কিনে টিনে রেখে দিয়েছি। তো সকালে আজকে আর টাইম পাওয়া যায়নি, তাই বিকেলের দিকে এখন একটু বেরোলাম হিয়াকে নিয়ে। ওরও তো একটু বেরোতে ইচ্ছে করে, তো দেখি কোথায় যাওয়া যায়। দেখুন হিয়ার মুখটা কি করুণ হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমরা তো বেরিয়েছিলাম কোলাঘাট যাব বলে একটু ঘুরে আসবো, কোলাঘাট না যেতে পারলেও আর একটু দূরে কোথাও যাব, একটু চাটা খেয়ে আসবো। কিন্তু এত জোর বৃষ্টি পড়ছে যে কিচ্ছু দেখা যাচ্ছে না, বাধ্য হয়ে আমরা এখন বাড়ির দিকেই চলে যাচ্ছি। তাই বাড়ি যাই। কিছু টুকটাক বাজার করার ছিল সেগুলো করলাম, আর সাথে চপ কিনে নিয়ে এলাম। এখন মুড়ি, চপ, চা এটাই সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করি। আবার কালকে সকালে দেখা হবে। Good morning. তো আজকে আমার নেক্সট ডে। তো বলেছিলাম কালকেই আপনাদেরকে আজকে বাড়িতে আমাদের রিলেটিভসরা আসবে, তাই জন্য সকালে উঠেই লেগে গেছি রান্নাবান্নার জন্য। তো এখানে আজকে রান্না হবে ইলিশ মাছ, তাই ইলিশ মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে ইলিশ মাছকে ভাজবো, মানে তেল বানাবো আর ডিমটা ভাজা হবে, তাই জন্য ডিমটাকে আর এগুলোকেও ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে চিকেন আছে, চিকেনটা খুবই অল্প পরিমাণে, কারণ আমরা সবাই মোটামুটি ইলিশ মাছ খেতে ভালোবাসি, ইলিশ মাছই খাবো। একজন আছে একটা বাচ্চা, ও খাবে না, ওর জন্য খালি চিকেন হবে। ইলিশ মাছটা ম্যারিনেট করতে দিয়ে আমি লোটে মাছটা রেডি করে ফেলেছি। লোটে মাছ করতে একটু সময় লাগে, তাই জন্য লোটে মাছের জন্য যা যা লাগবে সব কিছু করে লোটে মাছটাকে বসিয়ে দিয়েছি, হয়ে এসেছে। তো অনেকেই আছেন যারা লোটে মাছ খান না, আমিও জানেন তো আগে খেতাম না, কিন্তু এখন এত ভালো লাগে যে লোটে মাছটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়। এদিকে দেখুন ইলিশের ভাপা বানাবো বলে আমি সব রেডি করে ফেলেছি। তো কি কি দিয়ে বানাবো ভাপা সেটা দেখাচ্ছি। তার আগে এখানে পমফ্রেট মাছ আছে যেটা ম্যারিনেট করে রেখেছি, মানে মাছই মাছ আজকে বাড়িতে পুরো। তো এদিকে হচ্ছে আমার লোটে মাছ হয়ে এসেছে, আর প্রেশারে মাংসটা করে নিয়েছি। প্রেশারে খুব ঝটপট করেছিলাম, মাংসটা হয়ে গেছে। আর লোটে মাছটা না ভাজতে অনেকটা সময় লাগে, কারণ একটু ঝুরঝুরে হয়, তো ঝুরঝুরে না হলে খেতে পারা যায় না। অনেকে অনেক রকমভাবে খান, কিন্তু আমি এই ঝুরঝুরেটাই খেতে পারি।
আর এদিকে ইলিশ মাছের যে মশলাটা রেডি করে ফেলেছিলাম, এটা হচ্ছে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, দই সব দিয়ে রেডি করে এবার মাছটা দিয়ে মাখিয়ে নিয়েছি। আপনারা অনেকেই হয়তো কাঁচা মাছ খান, কিন্তু আমি না আবার একেবারে কাঁচা মাছ খেতে পারি না, আমার একটু স্লাইট গন্ধ লাগে। তাই জন্য আমি কী করি, আগে লেবু মাখিয়ে রেখে দিয়ে মাছটাকে হালকা একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে আমি মাছটাকে খাই।
আর এবার মাছটা করা হয়ে গেছে, এখানে কাঁচা লঙ্কা রয়েছে। মাছটাকে আজকে আমি একটু অন্যভাবে বসাবো, কীভাবে বসাবো সেটা তোমাদের দেখাচ্ছি। এদিকে কড়াইটাতে ডিম ভাজা হচ্ছে মাছের, আর এদিকে ভাত বসে গেছে, করছি দেখাচ্ছি।
তো এইদিকে দেখুন মাছের ডিমগুলো ভাজা হচ্ছে, ওদিকে ভাত হচ্ছে। এটা হয়ে গেলেই মাছটা বসিয়ে দেবো। আজকে একটু নতুনভাবে করলাম, আজকে আমি কোনো বাটির মধ্যে দিইনি, আজকে আমি পুরোটা মাখিয়ে প্রেশারে দিয়ে সিটিটা জাস্ট খুলে নিয়ে এটাকে বসিয়ে দেবো 15 মিনিটের জন্য। তারপরে দেখা যাক আজকে এই মাছটা কেমন হয়। আজকে একটু অন্যরকমভাবেই ট্রাই করছি, সব দিয়ে মাখিয়ে সর্ষের তেল টেল দিয়ে সব দিয়ে মাখিয়ে এবার বসিয়ে দিয়েছি। তো দেখি কেমন হয় আজকে।
এবার এদিকে চলে এসেছি, এদিকেও রয়েছে প্রচুর জামা কাপড়, বিছানার উপর আয়রন করা জামা কাপড় এসছে, সেগুলো তুলবো, আর একটু ঘরগুলো পরিষ্কার করবো। এই যে সব এখন ভাঁজ টাজ করে তুলে নিচ্ছি জামা কাপড়গুলো। তারপর আয়রন করা জামা কাপড়গুলো চলে এসছে, এগুলোকে সব তুলবো, তুলে বিছানাগুলো।
কাজ আর শেষ হয় না, এদিকে কিছুটা ওদিকে করে এলাম। এবার এই ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে যাব বেডরুমের বিছানাটা একটু পরিষ্কার করতে। ড্রয়িং রুমটা হয়ে এসছে, ছোটোরা থাকলে না ভীষণ নোংরা করে বাড়ি। তো এই যে দেখুন এইবার এদিকে চলে এসেছি, এদিকে এসে এবার চাদর টাদরগুলো একটু ঠিকঠাক পেতে নিই, পেতে পরিষ্কার করে তারপরে যাব আবার ব্যালকনির দিকে। এই যে দেখুন পুতুল, এত পুতুল এদিকে ওদিকে ছড়ানো, আর ভালো লাগে না বাবারে বাবা, এত জিনিস। তো এই যে এটা একটু পরিষ্কার করে এবার যাই ব্যালকনির দিকে।
তো ওদিকে সব কাজ হয়ে গেছে, এবার এখন যাচ্ছি বাইরেটায়। বাইরে না কিচ্ছু শুকোয়নি।
রান্না বান্না হয়ে গেছে, এবার কি কি হয়েছে দেখাই। এখানে ইলিশ মাছের তেল দিয়ে ভাজা রয়েছে, এখানে ডিমটা ভেজে রেখেছি, এখানে রয়েছে লোটে মাছ, এদিকে রয়েছে ইলিশ ভাপা, প্রেশারে কিন্তু ভালোই হয় ভাপাটা। আর এখানে হচ্ছে চাটনি, আর এইখানে চিকেন। ভাতটা আর আপনাদের দেখাচ্ছি না, জানেনই তো ভাতটা খুব কমন ব্যাপার। তো এই আজকে আমার রান্না হয়েছে, তো এবার খেতে টেতে দিয়ে দিই। তো চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর আমরা বসে গেছি সবাই মিলে এইগুলো নিয়ে। সবাই এখন এইগুলো খাবো, এই আইসক্রিমগুলো আনা হয়েছে, এখন এইগুলো খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো এই যে হিয়া এখন দুষ্টুমি করছে, আমরা সবাই এখন বসে বসে কি দেখছি না মনজিয়া, এটা দেখতে বেশ ভালো লাগে, আগে একবার দেখেছিলাম, এখন একটু দেখবো।
জিনিস।
গুড ইভিনিং, বিকেলবেলা এখন 5:30 বাজে। আমরা বিকেলে ঘুম টুম থেকে উঠে চলে এসেছি নদীর পাড়ে। নদীর পাড়ে টাইমটা না বিকেলবেলা খুব সুন্দর, সানসেটটা হয় তো খুব সুন্দর লাগে, আর টুকটাক খাবার দাবারও পাওয়া যায়, তো বেশ ভালো লাগে এই সময়টা এখানে কাটাতে। দেখুন কি অপূর্ব লাগছে না নদীর পাড়টা। তো এখানেই আমরা বেশ খানিকটা সময় কাটিয়ে টুকটাক খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা হয়েছিলাম। তো আজকে যদি ব্লগটা আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। Thank you.